গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন সকাল 8:15 মতন বাজে আর আমি ডালে সিটি দিয়ে নিয়েছি, ডাল করব। আর এটা লাউ, বুঝতেই পারছো, লাউ করব মাছের মাথা দিয়ে। মাছের মাথা নিয়ে এসেছিল, সেটা দিয়ে লাউ করব। তো এইটুকু যথেষ্ট, কেমন হবে না হবে ঠিক নেই, কারণ আমার আগে মাছের মাথা দিয়ে লাউ দারুণ হতো, কিন্তু এখন সেরকম আর ভালো হয় না, তাই অল্প করেই করছি, যদি ভালো না হয় লাউটা নষ্ট হবে। আর ওইটুকু রেখে দিলাম, ওটা দিয়ে তিতর ডাল হবে। মুগ ডাল ঘরে বাড়ন্ত, মুগ ডাল নিয়ে আসলে পরে তারপরে তিতো দিয়ে ডাল হবে, তিতর ডাল। অনেকে হয়তো তোমরা মটর ডাল দিয়ে খাও, কিন্তু আমার মটর ডালের ফ্লেভার ভালো লাগে না, তার জন্য মুগ ডাল দিয়ে করি। আর মুগ ডালটা বড় ভালোবাসে খেতে। এটা ধুয়ে নিই, সসপ্যানটা ফালতু ফালতু নামালাম নাকি না লাগবে। দারুণ কচি, একদম ফস করে কেটে গেল। আর করবো না, করতেই কাটতেই হবে, ধরতে পারি না নতুবা। কি সুন্দর দারুণ কচি লাউ। ভাতটা বন্ধ করে দিলাম, ভাতটা হয়ে গেল। এবার থালাটা নামাই, থালার মধ্যে কাটবো। আমার রান্নাঘরে কিন্তু এত আলো নেই যে আমার এরকমভাবে দেখা যাবে। কি করেছি জানো, দেখাচ্ছি দাঁড়াও। আর একটা ফোন দিয়ে, আর একটা ফোনের এই যে ফ্ল্যাশ লাইট অন করে রেখেছি, এখন এটা চাপ দিলেই যাবে বন্ধ হয়ে। কটা বাজে? 8:14 বাজে। 8:24-এ আবার চালু করব। ডাল সিটি মারা হয়ে গেছে, ডালটা পরে করছি, আগে লাউটা কুচিয়ে নিই তারপরে। লাউ যা কচি, লাউ আজকে ভাপ দিতে হবে না। লাউ মারাত্মক কচি, মারাত্মক কচি, দারুণ লাউ, খুব সুন্দর লাউ নিয়ে আসছে। আর একদম ঝিরিঝিরি করে কুচাবো, ব্যাস। এই যে দেখো, এটা কাটলাম তো, এই বুকটা ফেলিনি, ঠিক আছে, বুক পর্যন্ত পুরো চিড়ে দিইনি, এটা শাশুড়ির কাছ থেকে শিখেছি। তাহলে কি হয়, কাটার সময় এদিক ওদিক সরে যায় না, কাটার সময় এদিক ওদিক সরবে না। এই দেখো, দেখেছো?
তো বন্ধুরা দেখো, এখন আমি ডাল সম্বার দেব। তো আজকে তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ একটু আলাদাভাবে ডাল করব। আমাকে যদি কেউ ভালোভাবে কিছু বলে অবশ্যই ভালো লাগে, আর খারাপভাবে বললে পরে স্বাভাবিক সবারই খারাপ লাগবে। তো একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে সব সময় একঘেয়েমি টমেটো দিয়ে ডাল আর ধনেপাতা দিয়ে ডাল করো, একটু মাঝে মধ্যে অন্যভাবে করে দিলেও তো পারো। তো খুব কটাক্ষ করে বলেছিল। আমাকে যদি একটুখানি ভালোভাবেও বলতো তাও আমি শুনতাম। তো যাই হোক, সেই দিদিভাইকে বলছি যে দেখো আজকে আমি একটু অন্যভাবেই করছি। তো দিলাম আজ ডালের মধ্যে, সরি, তেলের মধ্যে 5 ফোড়ন দিলাম, আর দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম 3টে রসুন কুচি, আর এই তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজ দিয়ে আজকে ডাল করব। তো ডাল করার সময় বরকে বললাম যে পেঁয়াজ দিয়ে ডাল করবো, বললো হ্যাঁ করতে পারো, পেঁয়াজ দিয়ে ডাল তো ভালো লাগে, কিন্তু পেঁয়াজ দিয়ে ডাল করলে হচ্ছে তোমার পেট গরম করে, কারণ পেঁয়াজ সবসময় কাঁচা অবস্থায় ঠান্ডা আর ভাজলে পরে তেলে দিলে পরেই গরম হয়ে যায়। তাই আমি বললাম যে একদিন খাও, কিছুই হবে না, দেখলাম তো কীরকম করে করে, আজকে একটুখানি চেষ্টা করি। আমি খুব কম করেছি পেঁয়াজ দিয়ে ডাল, আর এর আগে যতবার করেছি একটু হচ্ছে তোমার মানে পাতলা করেই করি। আমাদের বাড়িতে মুসুরির ডাল পাতলা করেই হয়, তো আমিও পাতলা করেই করি। তো আজকে ভাবলাম একটু ঘন করে করব। তো দেখো পেঁয়াজটা বেশ ভালো মতনই ভাজা হয়ে গেছে, একদম কড়া করে তো ভাজে না। তো দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, আর দেবো লবণ, আর চিনিও অ্যাড করে দেবো। তো চলো ডালটা করে নিই। আর কিন্তু লাস্টে ধনেপাতা দিয়েছিলাম, 3টে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফেলে দিয়ে দিয়েছি। আর ডালটা যখন ফুটে উঠবে তখন আমি ধনেপাতা অ্যাড করে দেবো। এই যে দেখো ডালটা ফুটে উঠেছে, আর ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিয়েছি। বর দেখে বললো ধনেপাতা দিয়েছো, পেঁয়াজ দিয়ে ডাল করেছো, কেমন লাগবে জানি না। তো আমি যখন খেতে দিয়েছি একবার মুখে দিয়েই বললো খুব ভালো হয়েছে। এটা অবশ্য আমি তোমাদের পরে এমনি মুখ দেখিয়েও বলেছি, আর এখন ভয়েস ওভার দেওয়ার সময় বলে দিলাম, যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি সেই কারণে। অন্য পাশে তাড়াহুড়ো করে আমি আরেকটা কড়াইতে তেল বসিয়ে দিলাম আর ভেজে নিচ্ছি মাছ, কারণ মাছের ঝোলও তো করে দিতে হবে। আগে যখন টাইম ছিল না প্রায় প্রত্যেক দিনই সব পদেই আর কি বাসি নিয়ে যেতে হতো, আর এখন যেহেতু হাতে টাইম আছে তাই ম্যাক্সিমাম পদ, ধরো 3 পদের মধ্যে 2 পদ তো টাটকাই দিই, আর এই দুদিন ধরে তো 3 পদ করেই টাটকা দিচ্ছি। মাঝে আগের দিন যে শিম বাটা করেছিলাম সেইটা রাত্রে, মানে ওই ধরো 5-6 ঘন্টা আগে রান্নাটা করেছিলাম, এই যা। তো এদিকে দেখো মাছের ঝোল আমার হয়ে গেছে, ধনেপাতা দিয়ে দিয়েছি, এখন বন্ধ করে দেবো। আর এদিকে আলু ভাজা করছি, ডালের সাথে আলু ভাজা দিয়ে খাবে, আর আলু ভাজা দিয়ে ডাল দিয়ে আর মাছ দিয়ে নিয়ে যাবে। আলু ভাজাটাকে একটুখানি মোটা মোটা করে ভাজছি, আর একদম লো আঁচে ভেজেছি। বরকে জিজ্ঞাসা করলাম আলু ভাজাটা কেমন হয়েছে, বলছে খুব ভালো হয়েছে।
তো এই যে দেখে নিয়েছো, এই মাছের মাথা ভেজে নিয়ে এই যে বর যেই আলাদা খাওয়ার জন্য যেই থালাটা নিয়ে এসেছিল, সেই থালার মধ্যে মাছ ভাজা নিয়ে, ঠিক আছে, মাছ ভাজা বলছি সরি, মাছ ভাজাও রেখেছিলাম, আর এই মাথাটা ভাজা করে ভেঙে এইভাবে রেখে দিয়েছি। আর এখন করব হচ্ছে লাউ। বর খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের সবার সব কিছু কমপ্লিট হয়ে গেছে সকালেরটা। আর আমার রান্নার মধ্যে বাকি শুধু এই লাউ। ডাল করেছি তো, ডাল যখন খাচ্ছে, যখন দিতে গেছি বলছে পেঁয়াজ দিয়ে ডাল করেছে আবার ধনেপাতা দিয়েছে। আমি বললাম হ্যাঁ, পোষালে খাবা, না পোষালেও খাবা। বলছে হ্যাঁ, তার ছাড়া তো আর উপায় নেই। বলে তাহলে জানো যখন উপায় নেই তাহলে কেন মুখ খোলো? মুখে দিয়ে বলছে, মানে মেখে একটুখানি টেস্ট করে বলছে দারুণ হয়েছে। আমি বললাম কেন? তখন আমি বলছি একটুখানি ভরসা রাখতে পারো না আমার উপরে, যে আমারও একটুখানি স্বাদ জ্ঞান বলে কিছু আছে। আমার রান্না বান্না যদি আমি ভিডিওতে না দেখাই দর্শকরা মিস করে, বলে হ্যাঁ সেই কমেন্টগুলো তো দেখি। তো অনেক বড় একটা প্রশংসার জায়গা, অনেক বড় একটা ভালো লাগার জায়গা, যে যেখানে আমার রান্না মান্যতা পেত না ঠিকঠাক মতন, সেখানে আমার রান্না দেখেই তোমরা বুঝতে পারো এই মশা যে ভালো হয়েছে। আর সবচেয়ে বড় কথা, আমি নিজের মুখে বলে দিই কোন রান্না খুব ভালো হয়েছে, কোন রান্না বাজে হয়েছে, আমি নিজের মুখে বলে দিই। এই যে আজকে লাউ করবো না, আজকে লাউ করা নিয়ে আমার মনের মধ্যে ধুক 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 করছে। কেন বলো তো? কারণ আগে আমি লাউ করতাম, মাছের মাথা দিয়ে লাউ করতাম, হাত চেটে পুটে সবাই খেত, বিশ্বাস করো। আর এখন কয়েক দফায় আমি লাউ করছি, সেরকম না ভালো হচ্ছে না, সেই আটো সাটো সেই রকম টেস্ট আসছেই না, কেন জানি না। কাতলা মাছের মাথা দিয়ে অবশ্যই ভালো হয়, কিন্তু এটা তো ছোট কাতলা মাছ, এ এত টেস্ট আসবে না। আর মাছটা ভালো ছিল না, রুঠা রুঠা তোমাদেরকে বলেছি, জানি না কেমন হবে, তবে চেষ্টা করব একদম গামাখা মতন করার। এটা তো গামাখাই ভালো লাগে, তো দেখা যাক কীরকম হয়। ভয় লাগছে আমার, কারণ একভাবে কয়েক দফা খারাপ হয়েছে তো সেরকম হয়নি, সেই কারণে এখন খারাপ লাগছে। মাছটার মধ্যে তেলই নেই সেরকম, তো ভালো হবে কি? সেদিন বেগুন দিয়ে যে ভাজা করলাম, তার মধ্যে ওই কি যেন বলে জাপানি পুঁটি মাছের তেল ছিল, ডিম ছিল, সেই কারণে একটুখানি ভালো লেগেছে। এই মাছের তেলই সেরকম ছিল না। কাতলা মাছ ছোট হলে সেই মাছের টেস্ট হয় না, এমনিতেই রুঠা রুঠা। বলছে আমি মাছালাকে গিয়ে ধরবো, হ্যাঁ ধরোগে যাও। তো চলো আমি লাউটা করে নিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। লাউ তো কোচানো হয়ে গেছে, মাথাটা ভাজলাম। এইবার পেঁয়াজ কোচানো, না পেঁয়াজ কোচানো হয়নি, পেঁয়াজ কোচাবো, মশলাটা করব। মশলার মধ্যে হচ্ছে লঙ্কা আর টমেটো পেস্ট করব, তাহলে হবে। মিক্সি জারটা ধুইনি। একটা লোক এসছে, শ্বশুরমশাই ডাকলো, সে উপরে গেছে, সেই নিয়ে শেরু কি চিৎকার করছে। চলো এখন শেরু চিৎকারই শুনতে পাবা। 11টা বাজে, ওদিকে লাউটা হচ্ছে, আর এদিকে আমি এই যে আরো একটা বেদানা, দেখো পুরো সাদাটে সাদাটে, একদম লাল লাল না কিন্তু। এটা বেদানা না ডালিম আমি বুঝতে পারছি না। হ্যাঁ, ডালিমের কালার এরকম হয়, বেদানা তো পুরো লাল হবে।
তো যাই হোক, খারাপ জিনিস যত তাড়াতাড়ি ফুরায় যাবে ততই ভালো। এর জন্য প্রত্যেক দিন একেবারে সকালবেলাই আমি নিয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ভিডিও টিডিও করার পরে রিল্যাক্স মোডে যখন ফল খাই, তখন যদি এই রকম অপছন্দের জিনিস আসে তখন বাজে লাগে। অপছন্দ মানে মিষ্টি ফল যদি মিষ্টি না হয় তাহলে বাজে লাগে। তো সেই কারণে এখনই আমি কেটে খেয়ে নিচ্ছি, ঠিক আছে। আর এদিকে আমি বলেছিলাম না যে মিক্সিতে পেস্ট করে দেবো, মিক্সিতে পেস্ট করে দিইনি, সব কুচিয়ে দিয়েছি। পেঁয়াজ আর লঙ্কা একসাথে দিয়ে দিয়েছি, মেথি আর রাঁধুনি ফোড়ন দিয়েছি। কালারটা কেমন ভেটকে আছে, কালারটা পুরো ভেটকে আছে, ভালো লাগছে না, দেখতেই ভালো লাগছে না, পুরো ভেটকে আছে কালার, সাদা। জানি না খেতে কেমন হবে, এখনো টেস্ট করিনি, আগে বেদানা খাই। মুখ সব দিক দিয়ে কি বেজার করবো? তো দেখো লাউটা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে খুব সুন্দরভাবে। একটুখানি মুখে দিয়ে জাস্ট টেস্ট করে দেখলাম লবণ মিষ্টি ঠিক আছে কিনা। লবণ মিষ্টি তো ঠিক আছে, খেতে খুব একটা খারাপ হয়নি আজকে। ভাত দিয়ে খাওয়ার সময় তোমাদেরকে জানাবো, ঠিক আছে, যে আসলে কেমন হয়েছে। আর ধনে পাতাও দেওয়া হয়ে গেছে। চলো, এইরকমই কালার আসলো। এটার মধ্যে তো আর লঙ্কার গুঁড়ো ইউজ করি না, তার জন্য এরকমই কালার আসলো, তা খারাপ আসেনি। এবার দেখা যাক খেতে কেমন হয়েছে। চলো গ্যাসটা বন্ধ করে দিই। ও না, রান্না বান্না কমপ্লিট। এই গ্যাসের তিনটে ঝিক, এই কড়াই, এই ঢাকনা, খুন্তি আর ওই হাতা, এই ছাড়া সব মোটামুটি মাজা কমপ্লিট। চলো বাদ বাকি যেগুলো রয়েছে সেগুলোও করে ফেলি। জিনিস তো দেখাইনি, সকালবেলা জল আনতে গেছিলো, সেখান থেকে নিয়ে এসছে মুগ ডাল। ওখানে দোকান আছে আর কি, আমি যেই দোকানে যাই আর কি, সামনে মুগ ডাল নিয়ে এসছে। আর নিয়ে এসছে পপি সিডস, অর্থাৎ পোস্ত। এখানে 50 গ্রাম পোস্ত 95 টাকা, 50 গ্রাম পোস্ত 95 টাকা। তো এই দুটো নিয়ে এসছে। এখন কাজ করে ইচ্ছে হলে, কারণ আজকে ঘর মোছা নেই, ইচ্ছে হলে সজনেটা কুটে রাখবো, কালকে পোস্ত দিয়ে সজনে পোস্ত করব। আর দেখি ডালটা কালকেও করতে পারি, পরশু দিনও করতে পারি, কারণ ডাল রয়েছে, সেই কারণে কালকে আর ডাল নাও করতে পারি, তবে পোস্তটা কালকে করব।
তো দেখো যেমন বলা তেমন কাজ, সজনে আমার কোটা হয়ে গেছে। আর এইদিকে এই যে খোসাগুলো রয়েছে ঘরেই কাটলাম, এই পলিথিনের মধ্যে সজনাটা ঢুকিয়ে রাখবো। আর দেখো কটা বাজে, 1টা 10 বাজে, জানি ঘড়িটা অনেক দূরে রয়েছে। আর ইনি দেখো আমার দিকে তাকিয়ে আছে, ইনি তাকিয়ে আছে, কোনো ডিস্টার্ব করেনি। আমি আমার মতন কাজ করেছি, ওর মতন খাটে বসেছিল চুপচাপ।
বন্ধুরা 2টো 7 বাজে, আর আমার স্নান হয়ে গেছে, ভালো রকমই বুঝতে পারছো। স্নানের পরে একটুখানি হালকা সাজুগুজুও করে নিয়েছি, আর পুজো দেওয়া হয়ে গেছে। মাথায় আজকে একটুখানি শ্যাম্পু করলাম, আর ভাত বসিয়ে দিয়েছি। 2টো 8-এ আমার গড় দেওয়ার টাইম, মানে তাই ভাবলাম যে আগে ভাগে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই যে আমার স্নান পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
আর ভাত বসানো হয়ে গেছে, এখন ভাত নামাবো। ভাত নামিয়ে ফ্যানটা ঝরবে, আমি একটা ভিডিও করব, দুপুরের ভিডিওটা করব, কালকে যেরকম করেছিলাম দুপুরের ভিডিও করব, তারপরে আমি খাবো। সেটা করলে বেশি ভালো হয়, তাহলে খাওয়ার সময় না একটুখানি ভিডিও ফেসবুক বেশি ঘাঁটতে পারি, রিল্যাক্সে ঘাঁটতে পারি, সেই কারণে আগে ভিডিও করে নেবো তারপরে। আর এই নাইটিটার না আমি হাতা কাটা নাইটি তো এমনি পরতে চাই না, কারণ ওই ডেইলি ব্লগ করলে পরে এই পাশ ওপাশ ঘুরলে পরে এই পিঠের সাইড দেখা যায়, সেই কারণে এত খাপিয়েছি এত খাপিয়েছি, এখন হাত নিচু করতে পারছি না, এত টাইট হয়ে, মানে খাপানোটা এতটা টাইট হয়ে গেছে, বুঝতে পারিনি। চলো ভাতটা গদ দিয়ে নি। আর 2 দিন অন্তর অন্তর মাথায় কি ধুলা জমে কি বলবো, এই বারান্দাটা ঝাড় দিতে গেলে দুনিয়ার ধুলা মাথার মধ্যে যায়। আর 2-3 দিন পর পর, 3 দিন পর পর এমনি শ্যাম্পু করা ভালো, ওই 3 দিন 4 দিনের মাথায় শ্যাম্পু করতে হয়। আর ভাতটা গদ দিয়ে নি। এই যে উনি, এই যে উনি, এই যে উনি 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 উনি। বন্ধুরা খেতে বসে পড়লাম, ভিডিও টিডিও করে এলাম, খেতে বসে পড়লাম। এই লাউটা দিয়ে প্রথমে মাখছি, তারপরে মাছ দিয়ে খাবো। তোমাদের সামনে বলেছিলাম যে বলে শোনাবো কীরকম হয়েছে, কারণ লাস্ট অনেকবার খারাপ হয়েছিল খেতে, তাই বলেছিলাম ভাত দিয়ে মেখে খেয়ে তারপরে তোমাদেরকে বলবো। তো চলো এক গ্রাস মুখে দিয়ে নিই, তারপরে বলছি। এতবার বলেছি না খারাপ হয়েছে খারাপ হয়েছে খারাপ হয়েছে, ভালো হয়েছে, মানে লাস্ট এতবার ভালো খারাপ হয়েছে বলেছি, তাই ভালো হয়েছে। যাক, একটা জিনিস কষ্ট করে রান্না করলাম, সেটা যদি ভালোই না হয় মন খারাপ হয়ে যায় না বলো? আর একটু নেবো, আমি অল্প করে নিয়েছিলাম, এবার আর একটু নেবো। চলো খেয়ে নি। হ্যাঁ, আমার খাওয়া শেষ, শেরুর খাওয়া রেডি। শেরু বাবা এই যে, শেরু বাবা এই যে। আচ্ছা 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 আচ্ছা, বসো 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 বসো। এখনো কি রোদ পোহানোর টাইম আছে সোনা? তুমি যে এখনো রোদ পোহাচ্ছ, রোদ পোহানোর টাইম আছে? আমার ছুন্তু, আমার ছুন্তু তা তো, আমার ছুন্তু তা, না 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 না, দুষ্টুটা সোনা বাবা। বলো আন্টি আমরা খেয়ে, আমি খেয়ে নি। হ্যাঁ আমি খেয়ে নি। আমার চোখ মুখ দেখে তোমরা গলে যাবা না, আমি কিন্তু ভীষণ দুট্টু, আমি ভীষণ দুট্টু, আমি মোটেও ভালো না, আমি দুট্টু।
আমি মায়ের পিছন পিছন ঘুরি, তাই না? আমার সোনা বাবা, সোনা। আমার আদর ভরা কথা শুনলে চোখ বন্ধ হয়ে যায়, ঘুমায় পড়ে। ও সোনু, সোনু। চা খাওয়া হয়ে গেছে আমাদের। মুখে হজমোলা রয়েছে। আজকে উনি বিস্কুট খায়নি, আজকে উনি বিস্কুট খায়নি। ওনার বিস্কুটটা, ওনার ভাগের বিস্কুটটা আমি খেয়েছি। এখন সন্ধে বাজে 7:30। তা এইটুকু জায়গার মধ্যে সারা জায়গা রেখে এই কোলের মধ্যে আমার বসবে, সেটাই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করলাম। শুধু ঘুরছিল, এইটুকু জায়গা কি আর বসতে পারে? আকাশ বাতাস দেখছে। তো এই স্ট্যান্ডটা নিয়ে বসলাম, এই যে স্ট্যান্ডটা নিয়ে বসলাম। আর এখন শুরু করব ভিডিও। আবার এখন একটা করা আছে, কালকের একটা করা আছে, মানে টোটাল দুটো ভিডিও করতে হবে। 7:30 বাজে, যদি কন্টিনিউ করতে পারি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই একটা করে যদি অনেকক্ষণ রেস্ট নিই তাহলে গেল মায়ের ভোগে। একদম মায়ের ভোগে কথা বলতে গিয়ে আমার মনে পড়লো, আজকে হচ্ছে ফাল্গুন মাসের শেষ শনিবার। আর ফাল্গুন মাসের শেষ শনিবার আমার বাপের বাড়ি হাবড়ায় কুলপুকুর আছে, ও কুলপুকুরের মায়ের আর কি বাৎসরিক কালী পুজো আজকে। বিয়ের আগে প্রত্যেক বছর এই দিনটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতাম। সে যে কি জাঁকজমক করে মাকে নিয়ে যাওয়া হয় কল্পনার বাইরে, প্রচুর জাঁকজমক করে মাকে নিয়ে যাওয়া হয়। আর সারা রাত লোক যাতায়াত করে, সারা রাত লোক যাতায়াত করে, বলি হয়, পুজো হয়, বিরাট পুজো হয়। মানে বহু জায়গা থেকে, বহু দূর দূর থেকে এই মায়ের কাছে আসে।
বিয়ের পর মনে হয় এক না দুবার না তিনবার গেছিলাম 10 বছরে, আমার তো মনেই নেই। ছোট বোন ফোন করে বললো, তাই মনে পড়লো যে ও হ্যাঁ আজকে তো শনিবার, আজকে ফাল্গুন মাসের শেষ শনিবার। বলছে হ্যাঁ। আমার পক্ষে তো এখন তো আর যাওয়া সম্ভবই না, শেরু রয়েছে সেই কারণে আর যাওয়া সম্ভব না, কারণ গেলে পরে সারা রাত্রের ব্যাপার, রাত্রেবেলা আসতে পারবো না, এই কারণেই বললাম। শেরু না থাকলে পরে যেতাম, অবশ্যই যেতাম, তোমার সাথে শেয়ার করতাম দেখতে কি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয়। এক পাশে মাঠের মধ্যে মেলা হয়, আর এক পাশে মায়ের পুজো হয়, মন্দিরে পুজো হয়, বিরাট বড় মন্দির। সে যে কি লোক, কত লোক, অগন্তি লোক। এই আজকের দিনটায় ওই মন্দিরে ঢোকার সাহস পেতাম না। মাকে সবসময় বলতাম, আমি বোন এক জায়গায় দাঁড়িয়ে আছি জুতো নিয়ে, মন্দিরে তো আর জুতো খুলে উঠা, এই জুতো পরে উঠার তো যাবে না, আর মন্দিরের বারান্দায় জুতো রাখলেও জুতোর হদিশ পাওয়া যাবে না, পায়ে পায়ে কোথায় কোথায় চলে যাবে না যাবে। তাই আমি মায়ের জুতো পাহারা দিতাম, মা গিয়ে দিয়ে আসতো। ওই ভিড়ে আমি একটা ইয়ং মেয়ে, আমি ঢোকার সাহসই পেতাম না, এত ভিড়। প্রত্যেক বছরই হয়, এই বছর তো যেতে পারলাম না। এই তো যদি দেখাতে পারতাম না, একবার দেখিয়েছিলাম, তখন আমার চ্যানেল মনিটাইজড হয়নি, একবার দেখিয়েছিলাম কি সাংঘাতিক ভিড় আর কি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান, একবার দেখিয়েছিলাম। চলো আমি ভিডিও করে নিই।
15 বাজে, ভাত গড় দিয়ে দিয়েছি অনেক আগে। আর একটা ভিডিও, কালকে সকালের ভিডিওটা বানাচ্ছিলাম, অর্ধেক করে রেখে দিয়েছি, অর্ধেক পরে করব। বর আসার সময় আমি ফোন করলাম যে তুমি কোথায় আছো, বললো গোবরডাঙ্গা ছাড়ছে। তা বললো যে মুড়ি এনেছো? আমি বললাম যে না, আমি মুড়ি আনিনি, তুমি আসার সময় নিয়ে এসো। বলছে হ্যাঁ মুড়ি আনতে হবে, ঠাকুরের নকুনদানা আনতে হবে। আমি বললাম হ্যাঁ নিয়ে এসো, দুটোই লাগবে। বলছে হ্যাঁ সবই তো আমার মনে রাখতে হবে। মনে রাখে, মাঝে মধ্যে মনে রাখতে পারে না, আবার মাঝে মধ্যে মনে রাখে। তো অর্ধেক করে রাখলাম, অর্ধেক আবার খাওয়া দাওয়ার পরে করবো। যাই হোক, একটু চাপটা কমিয়ে রাখলাম। মাঝে মধ্যে হয় এরকম, অনেক সময় 9:30টার মধ্যে দুটো ভিডিও রেডি করে ফেলি, কিন্তু অনেক সময় একবারে রাত 11:30 বেজে যায়। কী আর করবো, আজকে তো বাজবেই, কারণ 10টা 15 বাজে, এখনও পর্যন্ত ঘরেই ঢোকেনি। তারপরে ফ্রেশ হওয়া, বাসনপত্র ধোয়া, টিফিন বাটি টাটি ধোয়া, তারপরে খাওয়ার বাড়া খাওয়া, সময় লেগে যাবে অনেক। আমার সোনা বাবাটা কই উকি দিচ্ছে, ওখান থেকে উকি দিচ্ছে। হ্যাঁ দাঁড়াও দেখবো, বাবার কথা বলবো কিরকম করবে। বাবা এখনো আসছে না? বাবা আসার টাইম হয়ে গেল তো। বাবাকে ফোন করেছো? দরজার দিকে তাকাচ্ছে বারবার, দেখেছো? এরাই হচ্ছে আসল মায়ার জিনিস, পুরো দরজার দিক থেকে নজরই সরাবে না এখন। পাপা আসছে না এখনো? হ্যাঁ
বাবা আসছে, বাবা আসছে, যাও দেখে আসো তো, যাও দেখে আসো, বাবা আসছে কিনা দেখে আসো, যাও যাও দেখে আসো, চলো দেখে আসি বাবা আসছে কেন, আসছে নাকি? হ্যাঁ চলো চলো দেখে আসি। লেজু টুং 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 নাড়াতে নাড়াতে চলো দেখে আসি। ওই দেখো কটা বাজে, 10টা 15 বাজে। চলো চলো যাই দেখে আসি, দেখে আসি। হ্যাঁ দরজাটা খুলতে তো পারো না, খুলতে তো পারো না দরজা, কিছুই পারো না। হ্যাঁ যাও একটু হিসু করে আসো, যাও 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 যাও। বললাম না অনেক দেরি হয়ে যাবে খেয়ে উঠতে উঠতে উঠতে, 11টা 6 বাজে। আর এই মাত্র আমি রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করলাম, আর ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। শেরুর ওদিকে খাওয়া হয়ে গেছে, শেরুকে বাথরুমে নিয়ে গেল। আর এই যে জয়নগরের মোয়া, স্পেশাল মোয়া বের করে রাখলাম। আমি বললাম ফেলে দাও, বলছে হ্যাঁ ফেলে দাও। ও সহসা সাধারণত জিনিস ফেলে না, ও এক কথাতেই বলছে হ্যাঁ ফেলে দিই। তাই এই ভোরে কত টাকা নিয়েছিল, কত টাকা নিয়েছিল গো? 50 টাকা জলে, খেতে তো পারলামই না, 50 টাকা জলে। তো একদম ডাইরেক্ট বালতির মধ্যে। তো কি আর করা যাবে বুঝতে পারিনি। এটা অনেক পুরনো মাল বুঝছো, পুরো রুঠা হয়ে গেছে। জয়নগরের মোয়া থাকবে মোলায়েম ভেজা ভেজা, হ্যাঁ এটা পুরো রুঠা, আমি দুই কামড় দিয়ে আমি আর খাই নাই। তো চলো কি আর করা যায়, মাঝে মধ্যে এরকম হয়। যখন সিজন চলছিল তখন আনে নাই, এখন লাস্টের দিকে আনছে, তো পুরনো মাল হবেই এরকম। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।